টেস্টোস্টেরন ইনজেকশনে কি যাবতীয় যৌন রোগের সমস্যার সমাধান? পুরুষঙ্গ কি অনেক বড় মোটা তাজা হয়? এই ইনজেকশনটা পুশ করলে কি আপনি ঘন্টার পর ঘন্টা মিলন করবেন? এই ইনজেকশন পুশ করলে কি যে কোনো নারী আপনাকে দেখে ভয় পাবে? এই ইনজেকশন পুশ করলে কি আপনি সারা জীবন সুস্থ হয়ে যাবেন? এই ধরনের অনেক কথাবার্তা নিয়ে আলোচনা করব। তবে এই ইনজেকশনটা কাদের জন্য, কেন দেবেন, কারা দেবেন, কেন দেবেন না, সাইড ইফেক্ট কি, সব কিছু বিস্তারিত ভিডিওতে আপনি জানতে পারছেন। প্রথম কথা, টেস্টোস্টেরন ইনজেকশনটা আমরা খুবই লিমিটেশন কেসে ইউজ করি। এক নম্বর কেস হচ্ছে হাইপোগোনাডিজম, মাইক্রোপেনিস, তার গোনাডে তার টেস্টোস্টেরন রক্তে উৎপাদন কম হচ্ছে। বিশেষ করে ছোট বাচ্চারা যখন মাইক্রোপেনিস নিয়ে আসে, আমরা হাফ ভায়াল যদি আমরা 21 দিন পর পর যদি 2-3টা দিই, তাহলে তার ভালো একটা পেনিসের গ্রোথ চলে আসে, কারণ তার বডিতে ঘাটতি। এটা এই হাইপোগোনাডিজমে খুব ভালো কাজ করে। 2 নম্বর, আপনি রেগুলার চেক আপ করে দেখতেছেন টেস্টোস্টেরনটা কম, আপনার লিবিডো কম। আজকে একটা রোগী আমাকে অভিযোগ করলো, তার স্ত্রী, স্বামী স্ত্রী শেষ মোমেন্টে আসলো, 1 মাস 2 মাস 3 মাস হয়ে যায়, বিয়ের প্রথম থেকে 8-10 বছরের সংসারে স্বামী তার কাছে আসতে চায় না। স্ত্রীর ব্যাপক চাহিদা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাট স্বামী don't care. Sexual জগতে যদি না থাকতো পৃথিবীতে তার ভালো লাগতো, এইটা অভিযোগ ছিল লাস্ট কেস চেম্বার। তো এই টেস্টোস্টেরনটা যাদের লিবিডো, যৌন আগ্রহ, ইচ্ছা, আকাঙ্ক্ষা, ফিলিংসটা একেবারেই কম, কিন্তু ব্লাডেও কম, মানে আমার অভিযোগ, রোগীর অভিযোগের সাথে টেস্ট রিপোর্টের সত্যতা মিলে যাচ্ছে, ক্লিনিক্যাল হিস্ট্রি অ্যান্ড রিপোর্ট দুটো সিমিলার, দুটো মিলে যাচ্ছে খাপে খাপ, তাহলে আপনি টেস্টোস্টেরনটা ডোজটাকে মেনটেনেন্স করে দিতে হবে। মানে আপনি হুট করে দিলেন আর হুট করে বন্ধ করলেন, তাহলে প্রবলেম হবে। কী প্রবলেম হবে আমি এটা বলবো। এক নম্বর প্রবলেমটা, যদি কেউ অতিরিক্ত মাত্রা, যেমন যারা প্লেয়ার আছে, খেলোয়াড় আছে, বিশেষ করে জিমনেশিয়ামে যারা আছে, বডি মাসেল বিল্ডিংয়ে খুবই যত্নশীল, আপনি প্রোটিন খাচ্ছেন আর টেস্টোস্টেরন স্টেরয়েড নিচ্ছেন, এই ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে যে আমাদের মাসেল তো ওয়েস্টিং হবে অতিরিক্ত নিলে, এবং আপনার ডিপেন্ডেন্সি, আপনার নির্ভরশীলতা চলে আসবে। সব থেকে বড় ক্ষতিটা কি, প্রাকৃতিকগতভাবে অন্ডকোষ থেকে যে টেস্টোস্টেরনটা উৎপাদন হচ্ছিল, বডি যখন বাইরে থেকে পাচ্ছে তখন বডি উৎপাদন করা বন্ধ করে দেবে, ঠিক ইনসুলিনের মতন। এটা তো আমি তো বাইরে থেকে আমাকে দিচ্ছে, বডি নিজে যে উৎপাদন করবে, রাতের বেলা যে আপনি যে ঘুমিয়ে অন্ধকার রচ্ছন্ন রুমে, ড্রাগ রুমে ঘুমিয়ে ঘুমিয়ে যে টেস্টোস্টেরন উৎপাদন হচ্ছিল, এটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, আপনার আরও ক্ষতি হবে। সেজন্য এই জায়গাটা ডাক্তারদের বা চিকিৎসকদের একটা ভূমিকা রয়েছে, কখন দেব কখন দেব না, এটা আমাকে চিন্তা করতে হবে। আমরা কিন্তু খুব সীমিত রোগীদের দিই, খুব সীমিত রোগী, মানে আপনাকে প্রতিদিন একটা করে দিলে 30 দিনে 30টা। এটা কারা দেয়? যারা অপব্যবহার করে।
এটা ডোজ আছে, আপনি 6টা দিতে পারেন, তার তবুও 21 দিন পর পর যদি আপনার রিপোর্টে কম থাকে। তো যাই হোক, আমরা যেটা বলবো, এই টেস্টোস্টেরন হরমোনটা যেমন পুরুষের যৌন আগ্রহ ফিলিংস জাগ্রত করে, অতিরিক্ত অপব্যবহার করলে এটার উল্টা রিয়াকশন দেখা দেয়। আমাদের ন্যাচারালি প্রাকৃতিকগতভাবে এটা কমে যেতে পারে। অনেক সময় এটা আপনার মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, আপনার ইরেকশন কমে যেতে পারে, আপনার ভিতরে যেটা প্রাকৃতিকভাবে উৎপাদন হচ্ছিল সেটা আস্তে আস্তে কমে যেতে পারে। সেই জন্য এটা দেওয়ার আগে পরীক্ষা করাটা খুবই জরুরি এবং একজন ডক্টরের তত্ত্বাবধানে থেকে দিতে হবে। এর বিকল্প যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই বলবো আর্লি টু বেড, বেডে চলে যাবেন এশার নামাজের পরপরই, সুবে সাদিকের আগে উঠবেন, আপনি ভিটামিন ডিটাকে সকালে খালি গায়ে রোদে লাগাবেন, এখন শীতকাল চলছে। আর 3 নম্বর পয়েন্টে আপনাকে এক্সারসাইজ 30 মিনিট করে হাঁটতে হবে, সপ্তাহে 2 দিন রোজা রাখার চেষ্টা করবেন, ভেজিটেবল ফ্রুটস খাবেন, ফাস্ট ফুড, কার্বোহাইড্রেট, চিনি জাতীয় খাবারটাকে অ্যাভয়েড করবেন। ইনশাল্লাহ আল্লাহ চাই তো আপনি প্রাকৃতিকগতভাবে টেস্টোস্টেরনের আপনি একটা খনি হবেন, আপনার ভিতরে এটা নিয়ে কোনো কমতি থাকবে না। ছোটো বাচ্চাদেরকে, এখন ছেলে বাচ্চাদেরকে ডিম খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার ছেলের চিকিৎসাও লাগবে না। আল্লাহ হাফিজ।